খেয়ে দেখি কেমন লাগে। হুম, সেই জিনিস। এটা কি ভাসছে দাদা?
এটা মাখন আছে, যেটা চুরি করে খেত।
মাখন। তো কৃষ্ণ যেটা চুরি করে খেত এটা, হ্যাঁ। হুম, সেই জিনিস খেলে মনে থাকবে যে খেয়েছি ঘোল। হুম, সব জায়গায় ঘোল পাওয়া যাবে না আবার। হুম, এই ঘোল মানে যে খাচ্ছি, আপনারা একবার ঘোল খেয়ে দেখবেন, অরিজিনাল ঘোল খেয়ে দেখবেন। অনেকে পাউডার মাখিয়ে ঘোল বানায় না বন্ধুরা, এই ঘোলটা আলাদা আর এই ঘোলটা আলাদা। দাদা কতদিন বিক্রি করছো?
আমি কুড়ি বাইশ বছর।
দাদা বাইশ বছর এটাকে বিক্রি করে। আর সত্যি আমি খাচ্ছি যে মনে থাকবে যে আমি একটা ঘোল খেয়েছিলাম। হুম, জল কম আছে, মানে পাতলা অনেকে করে তো, এটা অন্য অন্যরকম। হুম, ভালো করে দেখতে পাবেন কত টাইট হয়ে যাবে, টাইট, যেমন টাইট।